আস্ত একটা টিনের ঘর সবাই মিলে উঁচু করে ধরে তার জায়গা মতো এনেছি। ঘরের জন্য নতুন কাঠও কিনেছি, আর তার সাথে জীবনে প্রথমবার এভাবে ঘর এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো দেখলাম। যাক, এত কিছুর পরেও যে ঘরটা আমরা তার জায়গা মতো আনতে পেরেছি, এটা ভেবেই অনেক বেশি শান্তি লাগছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? অনেক বেশি টেনশনে ছিলাম যে এই ঘরটা আমরা তার জায়গা মতো নিতে পারবো কিনা, কেননা পরপর দুই দিন চেষ্টার পরও আমরা ব্যর্থ হয়েছি। যে কারণে টিন তো ভেঙে গিয়েছে, তার সাথে কাঠের কিছু বাতাও ভেঙে গিয়েছিল। তো আজকে প্রায় আটজন মিলে এই ঘরটাকে আমরা উঁচু করেছি। এত বড় একটা জিনিস এভাবে আনাও কিন্তু খুব ঝামেলার একটা কাজ। আমার তো খুবই ভয় লাগছিল যে ঘরটা আবার ভেঙে না যায়। আমি আপনাদের আগেই বলেছিলাম যে এই ঘরটা কিন্তু পার্মানেন্ট না, জাস্ট ঘরটাকে আমি এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করলাম। আর আগে যেখানে ঘরটা ছিল সেই জায়গাটা এখন কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। আমি শুধু ঘরের মেঝেটা প্লাস্টার করে দিয়েছি, আর ভেবেছিলাম ঘরটা যেভাবে আছে ওইভাবেই এনে এখানে বসিয়ে দিব, কোনো প্রকার টাকা পয়সা এখানে আর খরচ করবো না। কিন্তু সেটার হচ্ছে কোথায়, এখন ঘরটাকে মেরামত করতে বেশ অনেক টাকাই যাবে আমার। তার সাথে নতুন একটা দরজাও বানাতে হবে, কেননা আগের দরজাটা একটা সাইডে ছিল। তো যাক, ফাইনালি ঘরটাকে আমরা শিফট করতে পেরেছি। ভিডিওর মাঝে ছোট্ট একটা রিভিউ শেয়ার করি আপনাদের সাথে। আমার হাতে আছে হেয়ারের একটা কম্বো, যেটার মধ্যে আছে Nahar secret hair oil and তার সাথে নাহার সিক্রেট হেয়ার প্যাক। আমাদের চুল পড়ে যাওয়ার পাশাপাশি চুলের আগাফাটাও কিন্তু খুব বড় একটা সমস্যা, এর কারণে চুলটা লম্বাও হতে চায় না। তো আমার হাতে যে হেয়ারের কম্বোটা দেখছেন, এটা ব্যবহার করলে কিন্তু চুলের সকল সমস্যা দূর হবে, চুল পড়া বন্ধ হবে, চুলকে তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত লম্বা করবে, এমনকি চুলের আগাফাটা বন্ধ হয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। এই কম্বোটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যে কারণে কোনো প্রকার সাইড ইফেক্ট নাই। আর চুলের এই কম্বোটা আমি নিয়েছি নাহার বিউটি ফেসবুক পেজ থেকে। আর তার সাথে অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন নাহার সিক্রেট হেয়ার প্যাকটা চুলে ইউজ করতে হবে। ভালো রেজাল্টের জন্য এই প্যাকের সাথে ডিম, টক দই কিংবা লেবুর রস ইউজ করা যেতে পারে। যাই হোক, নাহার বিউটি ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর এটাই হচ্ছে ঘরটা সরানোর পরে সেই জায়গাটা। দেখেন কত বড় ফাঁকা একটা জায়গা। আগে এখানে একটা মাটির রান্নাঘর ছিল, টিনের ওই ঘরটা ছিল, তার সাথে ধান ভিজিয়ে রাখার জন্য একটা হাউসও ছিল। তো সবকিছু আমি একে একে ভেঙে ফেলেছি, এখন জাস্ট আমার শখের ঘরটাই আছে। তো এর মাঝে কাঠের কিছু পাতার অর্ডার দেওয়া ছিল মিলে, তো ভ্যানে করে সেগুলোও চলে এসেছে। তবে টিনটা এখনো পর্যন্ত কেনা হয়নি, কারণ টিন আদৌ কতটুকু লাগবে সেটা এখনো পর্যন্ত জানি না, ওটা কাজ করতে গেলে আসলে বোঝা যাবে। আর আমাদের বাড়িটা কিন্তু আগের থেকে বেশ খোলামেলা লাগছে এখন। অনেকেই আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাতে বলেন, তো মোটামুটি টুকটাক যেসব কাজগুলো এখনো বাকি আছে সবকিছু শেষ করে একদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তবে যেহেতু ঘরের পেছনে এখন টাকা খরচ করাই লাগছে, তাই ইচ্ছা আছে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলবো। বাইরে থেকে দেখলে তো বোঝাই যাবে যে এটা একটা টিনের ঘর, তবে আশা করছি ভেতর থেকে দেখার পরে এটা কেউ ধরতেই পারবে না যে এটা একটা টিনের ঘর। এভাবেই সাজানোর ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। এর মাঝে আম্মু রান্না করছিল, তো করতে করতে গ্যাসও শেষ হয়ে গিয়েছে, তাই উঠানের সামনে এই সিমেন্টের চুলাতে আজকে আমরা রান্না করছি ঝাল ঝাল করে দেশি মুরগির ঝোল, আর তার সাথে পোলাও রান্না করবো আজকে। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, দিনের বেলাতে রোদ তো ছিল, তবে তার সাথে ঠান্ডা খুব মিষ্টি বাতাস দিচ্ছিল। তবে গ্রামের বাড়িতে আসলে একটা মাটির চুলা কিংবা রান্নাঘর লাগে। আপাতত আম্মুর তো কোনো মাটির চুলা রান্নাঘর নেই, তবে ইচ্ছা আছে আমি একটা করে দিব সামনে। আর এই পাঁচশো টাকার সিমেন্টের চুলাতেও কিন্তু অনেক ভালো জাল জ্বলে, এজন্য রান্নাও খুব দ্রুত হয়। আর আমার এই চুলাতে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি রান্না করতে করতেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।